নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমার মধ্যে কিন্তু সেই জোশটা এখন একদমই নেই। তার একটাই কারণ, কাল রাত থেকে আমার ছেলের প্রচণ্ড জ্বর, 102-3 জ্বর থাকছে। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে সাথে সাথেই, তো বললো এটা হচ্ছে মানে নর্মাল, এটা হবে, এটা ওয়েদারের জন্যই হয়ে থাকছে, ভাইরাল ফিভার। তো যাই হোক, আর দেখো আজকে করেছিলাম দুপুরবেলা হচ্ছে ইলিশ মাছ। তো হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাজার থেকে। মাছগুলো খেতে না খুব ভালো ছিল জানো তো। আর তোমাদের কার কার বাড়িতে ইলিশ মাছ হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানো। আমার মনে হয় অধিকাংশ মানুষের বাড়িতেই ইলিশ মাছটা কিন্তু রান্না হচ্ছে। তো আজকে আমি করছি বেগুন দিয়ে একদম সিম্পলভাবে। দেখো প্রথমে কালো জিরে, শুকনো কালো জিরে আর লঙ্কা আর একটু ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে এটাকে ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু মাছগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিয়েছি। আর জানো তো আজকে টিফিনের জন্য খেয়ে নিয়েছি হচ্ছে এখানে মুড়ি আর মিষ্টি। ছোটো ছোটো মিষ্টিগুলো আমার খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড নিয়ে আসে মাঝে মাঝেই। তো এখানে ইলিশ মাছটা কিন্তু আমার করা হয়ে গেলো। আর জানো তো ছেলেটার এত জ্বর হয়েছে, মানে বাচ্চাদের শরীর খারাপ হয়ে গেলে না বাড়িতে একদম ভালো লাগে না, বিশ্বাস করো কোনো কাজকর্মতেও যেন মন বসছে না। তবে এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু আমার আগের ভিডিও, মানে একদিন আগের ভিডিও। তো দেখো এখানে কাজকর্ম তো সব করেই নিচ্ছি। আর ঘর দোয়ার পরিষ্কার করাটা হচ্ছে আমার নেশা, সে যাই হয়ে যাক জানো তো ঘর দোয়ার আমাকে পরিষ্কার করতেই হবে। মানে ঘর পরিষ্কার না থাকলে না মনের মধ্যে থেকেই সে শান্তি ভাবটা আসে না। ঘর পরিষ্কার না থাকলেই কেমন একটা অশান্তি অশান্তি ফিল হয় আমার। তো যার জন্য যাই হয়ে যাক ঘরটাকে যতবার আমার এলোমেলো হয় ততবার ঘর গোছাই জানো তো। আর ছেলেটার এত শরীর খারাপ হয়েছে না, কাল রাত থেকে আমরা সবাই জাগা, মানে সবাই বলতে গেলে সবাই জাগা। তো যার জন্য খুব অল্পর মধ্যে দিয়ে আজকের এই ব্লগটা আমি এখানে শেষ করে দেবো। দেখো এখানে রান্নাবান্না সবই হয়ে গেছে, আর এখানে আমি রান্নাঘরটাও মুছে নিচ্ছি। আর তোমাদের সাথে আজকে শেয়ার করবো ছেলেকে আমি দুপুরবেলায় আমি আর আমার মা কতটা স্ট্রাগল করে ওকে খাওয়ানো হয়। আশা করছি যাদের বাড়িতে বেবি আছে তারা রিলেট করতেই পারবে। এখানে মা গান করছে আর আমি এখানে খাবার নিয়ে ওকে খাওয়াচ্ছি। ভালোই ছিল জানো তো, হঠাৎ করে যে জ্বরটা হয়ে যাবে ভাবতেই পারিনি, দুপুরবেলা অবধি ভালো ছিল। তো আজকের ভিডিওটা একদম ছোটোর মধ্যে, কিছু তো শেয়ার করব তার জন্যই শেয়ার করা। আমি জানি না এই ভিডিওটায় কত ভিউজ আসবে বা লাইক আসবে, কিন্তু তাও এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর এভাবেই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। আজকের ব্লগে আমি তোমাদের সেরকমভাবে কিছুই দেখাতে পারলাম।